কোম্পানীগঞ্জ উপজেলার দক্ষিণ অঞ্চল খুবই গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন প্রতিষ্ঠান এবং স্থাপনার জন্য বিখ্যাত। এটি উত্তর সরকার সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটি ট্যাকের বাজার। কোম্পানীগঞ্জ উপজেলা ফায়ার সার্ভিস। এটি রূপনগর, সামনে রূপনগর দাখিল মাদ্রাসা। এটি নতুন বাজার। নতুন বাজার উচ্চ বিদ্যালয়, মধ্যম সরকারটা উচ্চ বিদ্যালয়। নতুন বাজার ইসলামিয়া দাখিল মাদ্রাসা। আব্দুল গনি সারেং জামে মসজিদ ও নুরানি মাদ্রাসা এবং হেফজখানা। সামনে রাস্তার মাথা চারি রাস্তার মোড়। পূর্ব দিকে বাংলা বাজার। সামনে পেশখানার ঈদগাহ। ঈদগাহ। মনে হয় বিদেশি রাস্তা এবং ডিজাইন দেখা যাচ্ছে। ভুঁইয়া সেলিনা দাখিল মাদ্রাসা। সামনে বাবনি বাজার।
এটি বাবনি হাই স্কুল। সামনে যেটি দেখা যাচ্ছে এটি বাবনি বাজার, এটি বাবনি বাজার। সামনে আমরা যেটি দেখতে পাচ্ছি এটি থানাহাট নামে পরিচিত। একসময় এটি হাঁড়ি থানা ছিল। এরপর যেটি আসতেছে এটি বাংলা বাজার। একসময় এটি পাকিস্তান বাজার নামে পরিচিত ছিল, স্বাধীন হওয়ার পর এটি বাংলা বাজার। এটি বাংলা বাজার ইউনিয়ন পরিষদ সংলগ্ন দিঘি। আর এই পাশে আমরা লিখতেছি দারুল আমান মাদ্রাসা, এটি ইউনিয়ন পরিষদ। এটি মুসাপুর বাংলা বাজার ইউনিয়ন পরিষদ, অর্থাৎ ৭ নং মুসাপুরের। আর এটি বাংলা বাজার, আমরা দেখতেছি ইউনিয়ন পরিষদ সংলগ্ন মসজিদ এবং এর পাশে বড় দিঘিও রয়েছে। আমরা ইউনিয়ন পরিষদ সংলগ্ন মসজিদের আজান শুনতে পাচ্ছি।